হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম আরও একটি video নিয়ে আপনাদের মাঝে। জায়ান অ্যাকচুয়ালি বাইরে পার্কে প্লাস এখানে সি সাইডের পাশাপাশি কিন্তু প্লে জোনেও খেলতে যায়। সেই প্লে জোনেরই একটি video আপনাদের মাঝে উপস্থাপন করছি। আমাদের দেশে যেমন বাবুল্যান্ড প্লাস বাচ্চাদের অনেক activity খেলার জন্য অনেক playzone রয়েছে, সেমভাবে এখানেও কিন্তু বেশ কিছু playzone রয়েছে। অ্যাকচুয়ালি প্লে জোনটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক উপকারী, কারণ সেখানে বাচ্চাদের বুদ্ধি খাটিয়ে অনেক কিছু করতে হয়। যেমন এখানে জায়ান কিন্তু এখানে দেখছেন দড়িগুলোকে কীভাবে পা দিয়ে আঁকড়ে ধরে ধরে ও এখানে পার হচ্ছে।
Good boy. আবার আসবে, আবার আসবে, ওয়েট করো, ওয়েট করো, আবার আসবে। ওই যে কামিং কামিং কামিং। এই যে আসবে এখন এখান দিয়ে বল। ইয়ে মারো, হ্যাঁ মারো, গুড বয়, মারো। ইয়ে মারো, ইয়ে গুড বয়, গুড বয়। আবার আসবে এখন, ওয়েট করো, ওই যে আসবে। ওয়াও, তুমি সব ফেলে দিছো। আল্লাহ ভাঙবে বাবা, এমন করো না।
জায়ান এখানে video গেম খেলা দেখে খুবই এক্সাইটেড হয়ে গেছে, ওকেও খেলতে হবে। যেই এখানে খেলছিল সবাইকে বারবার শুধু গিয়ে ডিস্টার্ব করছিল, পারছিল না তাদের হাত থেকে রিমোট নিয়ে নিজেই খেলা শুরু করবে। এটা হচ্ছে জায়ানের প্রিয় রেইনবো স্লাইড। এই স্লাইডটাকেও সবসময় রেইনবো স্লাইড বলেই ডাকে। ও যখনই এখানে আসার ওর খুব ইচ্ছে হয় তখনই বলবে আমি রেইনবো স্লাইডে যাব। আর এখানে আসলে অনেক বেশি enjoy করে ও।
ফাইনালি জায়ানের ফেভারেট সেই গেম খেলার জন্য জায়ানকে নিয়েই এলাম। জায়ান তো এখানে বসে এতটাই এক্সাইটেড যে ও একা একাই খেলবে, মানে এতক্ষণ ও অন্যকে দেখে অবজার্ভ করে নিয়েছে কিভাবে খেলতে হয়, এখন সে একা একাই খেলবে, আমাদের কাউকে দেখানোর কোনো সুযোগই দিচ্ছিল না। ওর আব্বু তো বারবার ট্রাই করছিল দেখিয়ে দেওয়ার জন্য, এইভাবে খেলো এইভাবে খেলো, তাকে ধরতেই দিচ্ছে না, কিভাবে হাত সরিয়ে দিচ্ছে দেখুন।
পড়ে যাবো তো বাবা।
প্লেজোনের পাশে অনেক রেস্টুরেন্ট আছে, সেখান থেকে আমরা ম্যাকডোনাল্ডস নিয়ে নিলাম। এই তো এখান থেকে প্লেজোনটাও দেখা যাচ্ছিল। যাই হোক, আমরা সেদিন এই তো ম্যাকডোনাল্ডস খাওয়ার পর বাসায় চলে গিয়েছিলাম। আর আজকের video টা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো video তে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।